হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আবার আমি চলে আসলাম একটি কেকের রেসিপি নিয়ে। এটি কোনো ঝামেলা ছাড়াই ঘরোয়া উপকরণ দিয়ে এবং কম সময়ের মধ্যে কেকটি বানিয়ে দেখাবো। এটি ছোট বড় সবারই খেতে খুবই ভালো লাগবে। তো চলুন বেশি বকবক না করে আগে আমরা রেসিপিটা দেখে নিই। তো ফার্স্ট আমরা এখানে একটা পাত্র নিয়ে নিলাম, এর মধ্যে আমরা দিয়ে দিলাম এক বাটি লিকুইড দুধ। এরপর দিয়ে দিলাম এক বাটি চিনি। দিয়ে এটা ভালোভাবে মিক্সড করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি সুজি। সুজিটা দেওয়ার পর এটা দুধের সঙ্গে ভালোভাবে মিক্সড করে নেব। সুজিটা ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি ময়দা। ময়দাটা দেওয়ার পর এটাও ভালোভাবে মিক্সড করে নেব। এটা দশ মিনিট ধরে এইভাবে ফেটে নিতে হবে। তো এটা ভালোভাবে রেডি করে নেওয়ার পর এর ঢাকনা দিয়ে কুড়ি মিনিট আমরা রেস্টে রেখে দেব। কুড়ি মিনিট পর এর মধ্যে আমরা দিয়ে দিলাম হাফ বাটির কম সাদা তেল। সাদা তেল ফার্স্ট দুধ আর চিনি দেওয়ার পর কেউ দেয়, যে যেমনভাবে এটা রেডি করতে পারে। তো সাদা তেলটা দেওয়ার পর এটাও ভালোভাবে রেডি করে নিলাম। এরপর দুধের যে বাটিটা ছিল এর মধ্যে অল্প একটু জল নিয়ে দিয়ে দিলাম বেকিং পাউডার, দিয়ে দিলাম খাবার সোডা, দিয়ে এটাও ভালোভাবে আমরা মিক্সড করে নেব। এটা মিক্স করে নেওয়ার পর এবার যেটা আমরা রেডি করে রেখে দিয়েছিলাম এটা ওর মধ্যে আমরা দিয়ে দেব।
এরপর একটা পাত্রের মধ্যে অল্প একটু সাদা তেল নিয়ে পাত্রের সারা গায়ে এটা মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর একটা পরিষ্কার খাতার পেজও নিতে পারেন বা পরিষ্কার কোনো পেপার নিতে পারেন, নিয়ে পাত্রের মধ্যে এটা আমরা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এর উপর এটা আমরা এবার ঢেলে দিলাম। এরপর চুলায় একটা কড়াই নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সুজি। সুজির জায়গায় কেউ বালিও দিতে পারেন। সুজিটা দেওয়ার পর এর উপরে দিয়ে দিলাম স্ট্যান্ড। স্ট্যান্ডটা উল্টোভাবে দিলাম, কারণ জালটা সিধেভাবে দিলে জালটা কম লাগবে, ওই জন্য উল্টোভাবে দিলাম, জালটা যেন একটু বেশি লাগে। আর গ্যাসের জালটা আমরা লো মিডিয়ামে দিলাম। দেওয়ার পর এটা আমরা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আমরা চল্লিশ মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। এবার এটা একটা কাঠির সাহায্যে নিচ পর্যন্ত দেখবো যে শক্ত হয়ে গেছে কি। তোমাদের এটা হয়ে গেছে, এটা এবার নামিয়ে নিলাম। আবারও একটা পরিষ্কার সাদা পেঁয়াজ নিয়ে এটা ওর উপরে দিয়ে দিলাম। এবার যে উপরে পেস্টটা ছিল সেটা আমরা তুলে দেব। এবার আমরা কেকটা কেটে দেখব কেকটা কেমন হয়েছে।
তো কেকটা নরম তুলতুলে হয়েছে এবং খেতেও খুব সুন্দর হয়েছে। তো এইভাবে আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। তো আজকে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজে একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে দেবেন।